যান যান, ভিতরে ঢুকেন নাকি?
রঞ্জিত করা হয়েছে। সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ নামের গুন্ডা বাহিনী এবং সরকারের পেটুয়া বাহিনী পুলিশ আমার ছাত্র ভাইদের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে।
তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন। আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম, কিন্তু তারা পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসব, কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে। স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আছে তখন পিছন থেকে এবং তাদের যারা তৃতীয় পক্ষ ছিল তারা স্যারের উপর আক্রমণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপানোর চেষ্টা করছে। এই রকম যে আন্দোলন থাকে সেই আন্দোলনগুলোতে বরাবরই ছাত্র তৃতীয় পক্ষ ঢুকে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর দায় চাপানোর চেষ্টা করে। তাই আমি আপনাদেরকে নিশ্চিত করতেছি যে এখানে না, এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে, এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে। এখানে কথা হচ্ছিল আমাদের এখানে আমরা গত নয় দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে করতে সমাবেশ করতেছি, এখানে কোনো প্রকার আমাদের সাধারণ শিক্ষার্থী বিশৃঙ্খলা করে নাই, কিন্তু ওনারা আসার কারণেই এই বিশৃঙ্খলা হয়েছে। এই দায়ভার সাধারণ শিক্ষার্থীদের না।
বাংলাদেশে ছাত্র, যাদের ভাগ্য ছাত্র, যাদের বোন ছাত্রী, তাদের অভিভাবককে বলবো আপনারা মাঠে নামুন।
চাই প্রতিদিন কেন বসে থাকি না, ও নূরে চলে যাই খুঁজে পেতে ঠিকানা ঠিকানা সন্ত্রাস পাচ্ছে লকারে লকার তো চলে না লকারের চাবি, আরে লকারের চাবি নাই, কই যাই কই পাই, কার কাছে হাত কার কাছে হাত নাই, আশেপাশে কেউ নাই, ভাই নাই, বোন নাই, পাড়া প্রতিবেশী নাই, বোন নাই, বোন নাই, কার কাছে হাত নাই, নাই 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 নাই, কার কাছে হাত পাতি কিছুই নাই, ঋণ নাই, বসে বসে ভাবি।
কেন প্লিজ?
ওই পাশে গিয়ে মানে আমাদের সামনে এটা, তুমি ওখানে যাও, ওই পাশে গিয়ে সাক্ষাৎকার
এখানে এখানে তো ভাই কোনো সমস্যা নাই, এখানে কেন ক্যামেরা বন্ধ থাকবে?
কেন
দাও।
ক্যামেরাটা কেন বন্ধ করবে এটা প্লিজ একটু বলেন। ক্যামেরাটা কেন বন্ধ থাকবে একটু বলেন।
আসো ওদিকে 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 চলো।
আর আপনি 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 ওনাকে তুমি করে কেন
ক্যামেরাটা কেন বন্ধ করতে বলছেন?
দেখেন দেখেন ভাই, দেখেন
বলতেছেন? তুমি
আপনি কেন ক্যামেরা বন্ধ করতে বলছেন এটা একটু বলেন।
দেখেন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে উনি এসে আমাকে ছোট ভাইয়ের
ও আমার ছোট ভাইয়ের মতো, তাই
না না না, ছোট ভাই কেন?
মতো না, আপনি প্রফেশনাল মানুষ, প্রফেশনালি বিহেভ করেন।
না না, আপনি আপনি কেন ক্যামেরা বন্ধ করতে বলছেন এটা একটু বলেন।
আমি ক্যামেরা বন্ধ করতে বলি না, যাও।
ক্যামেরাটা বন্ধ করতে বলেছেন আপনি, আপনি
ছোট ভাই ছোট ভাইকে ছোট ভাইয়ের
না না, এই যে
কেন ক্যামেরা বন্ধ করছেন
জন্য আর্মস নিয়ে
আপনি আপনি গায়ে
তুমি একটু
আসছেন আপনি বলেন।
হাত দিয়ে ধাক্কা দিচ্ছেন কেন?
তোমাকে ধাক্কা দিচ্ছি না, তোমাকে বলছি একটু ওইদিকে
আর আপনি গায়ে কেন হাত দিচ্ছেন?
দেখছেন, দেখেন
যাওয়ার জন্য।
না না,
দেখেন, উনি কিন্তু, আমি কিন্তু দাঁড়ায় আছি।
আচ্ছা, আপনারা কাইন্ডলি একটু ওইদিকে চলে যান।
দেখেন,
আমরা আমরা সেরে যাই, কিন্তু ক্যামেরা কেন এসে বন্ধ করতে?
আচ্ছা দেখেন, দেখ ভাই, দেখছেন আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো একটা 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 প্রমাণ পেয়ে গেছেন না যে ওরা কেন আসছে, কি জন্য আসছে?
এটা তো অফিসিয়াল ভাষা না ভাই, এটা অফিসিয়াল ভাষা না।
আর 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 প্রমাণ দেওয়ার কিছু দেখেন, উনি এখন আমাকে ধাক্কা দিচ্ছে, ঠিক আছে?
না, ধাক্কার কিছু নাই, তুমি ওদিকে যাও।
উনি একজন প্রফেশনাল মানুষ, উনি আমাকে তুমি করে বলতেছে।
ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে।
Brothers and sisters who are gathering here in Melbourne State Library. So I would like to thank all of them because this is the rights for us. So we are not gonna live here for a long time. One day we will return to our country in our Bangladesh. So that moment, after completing our graduation here in Australia, we would seek for a good position in our country. We need a secure job for leading our life, right? So what they are doing in our country, my brothers and sisters, my beloved brothers, my beloved students, they are doing the right thing. They are talking about their rights. They are not doing anything wrong that the Chhatra League or the Student League are actually hurting them. They are killing them. Yesterday we saw in the news, one of our beloved brothers named Abu Said, he was publicly in front of the police. He was just, you know, sacrificing himself in front of whole the nation. Police didn't feel uncomfortable to shoot him. Why? Why we general students need to give our life as a sacrifice? Why? This is our rights. We don't want any kind of quota in our country. Everyone is equal in our country. So we need the right and proper rights in our country right now.
There is only one solution. Sheikh Hasina step down. Sheikh Hasina step down. There is only one solution. Sheikh Hasina step down. There is only one solution.
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন সাদিয়া অদিতি খান।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে এসেছি, আমি কোনো পলিটিক্যাল দল করি না। এখানে বোঝা যাচ্ছে যে প্রত্যেকেই বলছে আমরা এখানে কোনো পলিটিক্যাল দলকে রিপ্রেজেন্ট করতে আসিনি। আমরা এসেছি দেশের ছেলেদের মেরে ফেলার প্রতিবাদে। আমাদের বাচ্চারা মারা যাচ্ছে, স্টুডেন্টরা মারা যাচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এইটুকুই বলতে এসেছি। এবং এটাকে যেভাবেই হোক এটা সমাধান করতে হবে। এটা যারা মেরেছে পুলিশদের বলেন, যারা আমাদের অভিভাবক আছেন দেশের, তাদের প্রত্যেককে এটা জবাবদিহিতা করতে হবে এবং এটা সলিউশন আমাদের লাগবে। আমরা
একশো সাত জন তরুণ যুবক তাদের জীবন বিলিয়ে দিয়েছে। একশো সাত জন এবং তারও বেশি শত শত মানুষ তাদের জীবনের তোয়াক্কা না করে বাংলাদেশের রাজপথকে রক্তে রঞ্জিত করেছে শুধু দাবি আদায়ের জন্য। আপনারা সেই দৃশ্য দেখেছেন।
যেতে দেব না।
আপনারা সেই দৃশ্য দেখেছেন যখন আবু সাঈদ তার সহকর্মীদেরকে, তার ছাত্রদেরকে রক্ষা করবার জন্য তার বুক চিতিয়ে যখন দাঁড়িয়েছিল, সে তখন ভেবেছিল এরা আমার ভাষাভাষী মানুষ, এরা আমার ট্যাক্সের পয়সায় বেতন নেয়, এরা বাংলাদেশের সরকারি কর্মচারী, এই পুলিশ অন্তত আমাকে গুলি করবে না। কিন্তু সেই আবু সাঈদের গুলি সে বুঝে উঠতে পারেনি যে তাকে গুলি করেছে। সে যখন গুলিবিদ্ধ হয়েছে তখনও সে তার সতীর্থকে, তার সহযোদ্ধাদের, তার সহকর্মীদের রক্ষা করবার জন্য সে ঝাঁপিয়ে পড়েছে। পরক্ষণে সে বুঝতে পেরেছে যে সে গুলিবিদ্ধ হয়েছে। এটা গেল একটা আবু সাঈদের কথা। শত আবু সাঈদের রক্তে বাংলাদেশ রঞ্জিত। এখন এটি আপনাদের সিদ্ধান্ত, আপনারা কি এই তথাকথিত এই যে কোটা, যে কোটা শেখ হাসিনা তার লোকদেরকে চাকরি দেবার জন্য বলবৎ করেছে, সেই কোটার, সেই ছল ছাতুরির আশ্রয় আপনারা উইথড্র করবেন, না আপনাদের বন্ধুর রক্তের বদলা ঢাকার মাটিতে নেবেন, সেটি আপনাদের সিদ্ধান্ত। সুতরাং শেখ হাসিনা জানে তার সকল পথ রুদ্ধ হয়ে গিয়েছে। আমরা আজকে যে প্রিমিসেসের সামনে এই সমাবেশটি করেছি করছি, আমি এই রাষ্ট্রদূতকে ইমরানকে বলতে চাই, আমি তাকে বলেছিও, এবং নিউ ইয়র্কে আমাদের যে রাষ্ট্রদূত আছে মোহিত, তাদেরকে বলছি আপনারা একাত্মতা পোষণ করুন, আপনারা মিশন থেকে রিভল্ট ঘোষণা করুন। অনেক মিশন, অনেক দূতাবাস তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে গোপনে যে আমরা আপনাদের সঙ্গে আছি। আমি পৃথিবীর ছড়িয়ে ছাত্রে ছড়িয়ে থাকা প্রত্যেকটি দূতাবাস এবং মিশনকে অনুরোধ করব, আপনারা গোপনে নয়, প্রকাশ্যে শেখ হাসিনার সামনে আপনারা দাঁড়ান। এই ছাত্ররা, এই যুবকরা বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা আপনাদেরকে প্রোটেকশন দিবে, আপনাদের কোনো ভয় নাই। এই দেশ আপনাদের, এরা আপনাদের বাচ্চা। আমি জেনেছি যে অনেক মেজর জেনারেলের বাচ্চারা, সার্ভিং মেজর জেনারেলের বাচ্চারা রাস্তায় গিয়ে protest করছে। একই বাড়িতে কেউ হয়তো ভিন্ন গ্রুপ করেন, কিন্তু সে সে কেউ হয়তো সরকার সমর্থক করে তার বাবা মা, কিন্তু সে কিন্তু সে সেই ছাত্র, সেই কোমলমতি শিশুটি একটি প্লেকার্ড নিয়ে দাঁড়িয়েছে তার অধিকারটি সংরক্ষণ করবার জন্য, তার অধিকারটি প্রতিষ্ঠিত করবার জন্য। লক্ষ জনতা, কোটি জনতার এই আবেদন, সেই ত্যাগ বাংলাদেশের মাটিতে বৃথা যেতে পারে না। যেমন পারেনি বাহান্ন সালের মহান ভাষা আন্দোলনে, যেমন পারেনি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে, যেমন পারেনি নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে, নিশ্চয় এই রক্তের বদলা, প্রতিটি ফোঁটার বদলা এদেশের ছাত্র সমাজ নিবেই নিবে। আপনারা প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছেন। আমি আশা করছি এই প্রতিবাদ সমাবেশ হোয়াইট হাউসের সামনে বিজয় সমাবেশে রূপান্তরিত হবে।